আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার নিয়ামতপুর থানার সাতরা বিল থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার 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 বললে ভুল হবে, অনেক গরু রয়েছে, জানি না কতটুকু হবে। তবে এই গরুর বিশাল একটি পাল আমি আজকে জীবনে প্রথম দেখলাম এবং আমাদের ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি বিশাল একটি পাল। তো চলুন আজকে আমরা জেনে আসি এখানে কতগুলি গরু রয়েছে এবং কখন থেকে কখন পর্যন্ত এই গরুগুলোকে খাওয়ানো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু রয়েছে এখানে?
সাতশোটা।
চারশোটা গরু রয়েছে।
জি।
আচ্ছা, চারশোটা গরু কি একই মালিকের?
না, আমরা দশ জন, দশটা টাকা নিয়ে এসছি গরু দশ জন।
ও, নিজস্ব গরু দশ জনার।
জি।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তো প্রত্যেক দিনই কি এই সাতরা বিলে নিয়ে আসা হয়?
না, আমার বাড়ি অনেক দূর, তাহলে এসছি আপনার দশ তিন রাত লেগেছে আসতে এটে।
অনেক দূর এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে চড়াতে চড়াতে নিয়ে চলে আসেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আপনার এদিকে ধান টাকাটা আগে তো
ও আচ্ছা আচ্ছা, ধান কাটা আগে এই জন্য নিয়ে আসছেন নাকি?
ধানের নামলা ভিড়ে ধান চলে যাবো তোমাকে
তো ও আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি সব দেশি গরু না?
সব দেশে গরু।
তো দুধ কিরকম হয় প্রত্যেকদিন?
ও গায়ে এরকম দুই না দাদা, হয় একটা দু তিন কেজি করে হয়।
দুই তিন কেজি করে এক একটা গরু প্রতি হয়, কিন্তু এগুলো আপনারা মূলত না খাওয়ায় বাছুরকে খাওয়ান মূলত পুরাটাই।
জি। বাছুরি খাওয়া, হ্যাঁ, একটা দুই খরচ তো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। এবং আপনারা এত বড় একটি গরুর পাল আমি জীবনে প্রথম দেখলাম বাস্তব।
আচ্ছা,
এর আগে একবার আমি এখানে দেখেছিলাম কিন্তু এর থেকে কম ছিল, কিন্তু আজকে যত বড় পাল আমি দেখতেছি বিশাল বিশাল একটা পাল নিয়ে এসেছেন। তো এখানে তো আহ গাই গরুতে শুরু করে দামড়া গরু সবই তো রয়েছে, ষাঁড় মাড় সব রয়েছে।
দামড়া ষাঁড় আপনার আগে গায়ে ষাঁড় দিল
ও আচ্ছা, তাহলে এখানে দশ জন মিলে প্রায় চারশোর উপরে গরু আছে না?
চারশো টাকা ইনতে
চারশোটা উজুটাই চারশো, বাছুর সহ সব সহ না?
সব সব।
মার্শাল্লাহ। তো দর্শক আমরা জানানোর চেষ্টা করছিলাম এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল একটা কিন্তু গরুর পাল আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার জীবনে প্রথম এত বড় একটি গরুর পাল আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো দশ জন মিলে এখানে প্রায় চারশোটা, সব মিলে চারশোটা, ছোট বড় সব মিলে চারশোটা গরু রয়েছে এখানে। খুব সুন্দর একটি পদ্ধতি বা এই চাষের যে পদ্ধতিটা সেটা খুব ভালো লাগলো। মূলত আপনাদের বাসা কোথায় আঙ্কেল?
আমাদের বাসা চাপাই শিখবই, শিবই থানা, শিবই থানা একবারে।
চাপাই শিবগঞ্জ। বা আপনি বিভিন্ন দূর থেকে তো আসছেন, এক শিবগঞ্জ থানা না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কতদিন যাবত হচ্ছে এখানে এসে এসে আপনাদের?
আজকে আমরা এক মাস হয়ে গেল, এখন ধরো যে এ চড়ছে আর মনে কর জায়গা জায়গা চলে আসছে।
এক মাস। গরুগুলো কিভাবে নিয়ে আসছেন? এই চোরা চড়াই নিয়ে আসছেন। এখন রাত্রি যাপন করেন কোথায়?
এই যে এখানে, হ্যাঁ
এখানে? ও আচ্ছা আচ্ছা, এই এখন কি এগুলো গরু কি এখানে রাখবেন আশপাশে নাকি?
হ্যাঁ, এখানে রেখে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অন্য কোনো তো রিস্ক নাই মনে হয়, সমস্যা অন্য কোনো কিছু হয় কি সমস্যা হয় না?
সমস্যা আল্লাহর রহমতে কোনো হয়নি।
যাক মার্শাল্লাহ। তো দর্শক চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থেকে এসেছেন আমার এই চাচারা। মূলত দেখতে পাচ্ছেন এখানে বেশ কিন্তু চারশো গরুর পাল রয়েছে। আমার জীবনের প্রথম আজকে দেখলাম যে চারশো গরুর বিশাল একটি পাল। তো গরু কি ঢিসাই ভাই দুই একটা নাকি ঢিসাই না? না মার্শাল্লাহ, তাহলে তো একটু ভিতরে ঢুকাই যাবে।
এখানে ষাঁড় গরু রয়েছে, আর বীজ কিন্তু মূলত ওনারা এই যেগুলো ষাঁড় রয়েছে এগুলো দিয়ে কিন্তু বীজ দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল একটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। এরকম কিন্তু বেশ এই পালের মধ্যে কিন্তু বড় বড় ষাঁড় রয়েছে। বাহ, অনেক সুন্দর, মানে কি বলবো বলার মতন ভাষা নাই, এত সুন্দর লাগছে, মনটাই ভরে গেল আজকে আমার এখানে আসার পর। তো যাই হোক, এরকম ভিডিও প্রত্যেকদিন আসতে থাকবে। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।